নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে ২৭শে জানুয়ারি টু 2 ফেব্রুয়ারি। কন্যা রাশি। কন্যা রাশি এই সপ্তাহে একটু ঠান্ডা থেকে সাবধান, ঠান্ডা খাবার, ঠান্ডা লাগানো, বা আপনি হয়তো এই সময় ওয়েদার চেঞ্জ হচ্ছে, আপনি হয়তো হঠাৎ করে ঠান্ডা লাগিয়ে ফেললেন, কেন ঠান্ডা গরম ঠান্ডা ওয়েদার হচ্ছে, তাহলে কিন্তু শরীরটা ভুগবে। ইএনটির প্রবলেম, গলার প্রবলেম, জ্বর, ভাইরাল ফিভার, পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে ভোগাবে। কারোর সাথে বাদ বিবাদে জড়াবেন না, তাহলে কিন্তু সেটা অনেক দূর গড়িয়ে যাবে। কেউ আপনার কোনো ক্ষতি করতে হয় তন্ত্রমতে বলুন, বা কেউ আপনার ইনসিস্ট করে কোনো জায়গায় ইনভেস্ট করা, বা এইসব ব্যাপারে কিন্তু ক্ষতি করে দেবে। কোনো কারোর কথা প্রভোকেটেড হবেন না। অনলাইন ট্রানজ্যাকশন খুব সাবধানে করবেন, কোনো দামি জিনিস কেনাকাটিতে খরচ হবে, অর্থ লাভ হবে, কেউ আপনাকে অর্থ হেল্প করবে, কেউ আপনাকে অর্থ হেল্প করবে এবং আপনার কোনো কিছু শেখার প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে এবং আপনার জ্ঞান অর্জন করবেন, অনেক কিছু শেখার একটা আপনার মধ্যে ইন্টারেস্ট যেটা বাড়বে বললাম। কারোর থেকে অ্যাডভাইস পাবেন, বাবা মাকে কোনো কিছু গিফট দিতে পারেন, বা বাবা মাকে আপনি গিফট দেন, দূরে শহরে কোথাও যেতে পারেন, ঘুরতে যেতে পারেন, বসের সাথে সম্পর্ক ভালো হবে এবং আপনার কেরিয়ার আগের চেয়ে অনেকটা ডেভেলপ করবে এবং পরিশ্রম যদি করেন অনেকটা আপনি তার ফল লাভ করতে পারবেন। পার্টনারের সাথে নতুন কাজের নিয়ে আপনি কোনো আলোচনা করবেন, পার্টনার কোনো নতুন কাজের অফার পাবে। আপনার উভয়ের মধ্যে একটু সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে, সেন্টিমেন্টাল প্রবলেম হতে পারে, সেগুলো অবশ্যই আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। বেশি সেটাকে বেশি ডেভেলপ করতে, মানে অর্থাৎ অশান্তি যেন বেশি ডেভেলপ যেন না, অনেকটা নর্মাল করে নেওয়ার চেষ্টা করবেন। কোনো নতুন কাজ আপনার পার্টনার পেতে পারেন, আপনাকে অনেকটা অ্যাডজাস্ট করে চলতে হবে।